ডানকুনির ডাম্পিং গ্রাউন্ডে ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন, ধোঁয়ায় অন্ধকার গোটা ডানকুনি। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে দমকল কর্মীরা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ডানকুনির ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনা ফেলছে পুরসভা। অস্থায়ী ভ্যাট তৈরি করেছে জাতীয় সড়কের ধারে ওই জলাশয়টিকে। এলাকাবাসী বারে বারে ভ্যাটটিকে অন্যত্র সরানোর কথা বললেও সেভাবে গুরুত্ব দেয়নি পুরসভা। যদিও ইতিমধ্যে বেশ কয়েকটি জায়গায় ভ্যাট তৈরি করতে গেলে স্থানীয়দের বাধায় পিছু হটে ডানকুনি পৌরসভা। তারপর থেকে ডানকুনি ডাম্পিং গ্রাউন্ডেই অস্থায়ী ওই ভ্যাটে আবর্জনা ফেলছে পৌরসভা। আজ সেখানে হঠাৎই আগুন লেগে যায়। ধীরে ধীরে আগুন সর্বত্র ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁয়েছে ইতিমধ্যে। ধোঁয়ায় অন্ধকার হয়ে গিয়েছে গোটা ডানকুনি এলাকা, আগুনে পুড়ে গিয়েছে। পরিবেশকর্মী শেখ মাহমুদ আলী জানান, দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন সরকারি আধিকারিককে জানিয়েছি, কোনো লাভ হয়নি। ডানকুনি পৌরসভা, পলিউশন কন্ট্রোল বোর্ড এবং ডিএমকে কবেই দূষণের হাত থেকে সাধারণ মানুষ বাঁচবে সেটাই দেখার। আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দিতে আমাদের লড়াই জারি থাকবে। ডানকুনি পৌরসভার একটি ভ্যাটের গাড়ি ও দমকলের তিনটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। হুগলির ডানকুনি থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, singur tv news.
এই তো জনবসতি জায়গা ডানকুনির 12 নম্বর ওয়ার্ড, এই জায়গায় পৌরসভা ইল্লিগালভাবে এখানে বছরের পর বছর এই নোংরা আবর্জনা ফেলে পরিবেশ দূষিত করছে। আমরা বামপন্থীরা এর আগে পৌরসভায় ডেপুটেশন দিয়েছিলাম যে এখানে এই বেআইনিভাবে এই ময়লা ফেলে পরিবেশ দূষিত করা যাবে না। এমন একটা জনবহুল জায়গা, এখান থেকে প্রতিদিন মানুষ, হাজার হাজার মানুষ বাজারে যাচ্ছে, ছোটো ছোটো ছাত্রছাত্রী স্কুল যাচ্ছে, তারা নাকে রুমাল বেঁধে এই জায়গা পার হচ্ছে। পৌরসভা বারংবার বলেছিলাম, কোনো কর্ণপাত করলো না। মাঝখানে আমরা একদিন অবরোধ করতে বাধ্য হয়েছিলাম, ওখানে গরু ফেলেছিল একটা, অবরোধ করেছিলাম। প্রকাশ রাজ যিনি ভাইস চেয়ারম্যান, তিনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা 15 দিনের মধ্যে জায়গাটা ক্লিয়ার করে দেবো। আজ প্রায় 3 বছর অতিক্রান্ত হয়ে গেল। সুতরাং এই পৌরসভাকে মানুষ বিশ্বাস করে না। দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, মানুষ মারার একদম উদাহরণ হচ্ছে ডানকুনি পৌরসভা। আমরা দেখছি শুধু এই ভ্যাট ফেলা না, এই ভ্যাট ফেলাকে কেন্দ্র করে যখন আমরা কাউন্সিলর ছিলাম তখন নান্নাতে জমি ক্রয় করেছিল ডানকুনি পৌর বোর্ড, সেখানে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, জনগণের টাকা এরা লুট করেছে। সেখানে তারা ভ্যাট ফেলতে পারলেন না, চলে গেল কোল ইন্ডিয়ার ওখানে জমি কিনলেন, সেখানেও লাখো লাখো টাকা দুর্নীতি হলো। আজকে ডানকুনিবাসীর করের টাকার এই পৌরসভার তৃণমূল নেতারা ফুলে ফেঁপে উঠছে। এর পরিণামে এখানকার যারা দোকানদার, যারা পথচারী, যারা ব্যবসায়ী, তাদের দায় দিতে হচ্ছে। এই যে আগুন লেগে গেল, এখানে এত দোকানদার আছে, অস্থায়ী দোকানদার, যদি কারোর দোকানে কোনো অঘটন ঘটে যায় এর দায় কে নেবে? এর দায় হচ্ছে সম্পূর্ণ তৃণমূল চেয়ারম্যান, পৌরসভার দায় পুরো তৃণমূলের পৌর বোর্ডের ওপর এই দায়টা।
দুর্গন্ধে বহু দোকান ছেড়ে চলে গেছে শুনলাম।
আতঙ্ক চলে যাচ্ছে, কি করবে মানুষ? রুটি রুজি মানুষের কাজ নেই, মানুষ কাজ পাচ্ছে না, যেটুকু দোকান করে জিনা সংসার গুজরাচ্ছেন, তারপরে তৃণমূল পৌরবোর্ড যেভাবে পেছনে লেগেছে, যেভাবে উৎখাত করতে চাইছে এদের এখান থেকে, মানুষ আতঙ্কিত হয়ে তার পরিবার পরিজন সংসার ছেড়ে তার মানুষকে পালিয়ে যেতে হচ্ছে শুধুমাত্র তৃণমূল পৌর বোর্ডের জন্য।
আপনার নাম?
আমার নাম মনোজ গায়েন।
আমার নাম মনোজ গাইন।
ওখানে কাজ করছিলাম, তারপরে দেখছি ধোঁয়া এসে গেছে, পুরো আগুন লেগেছে। তার ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল, একটা গাড়ি এসেছিলো, নিভিয়ে দিল। আবার একটা গাড়ি এসছে, একটা করে গাড়িতে ফায়ার ব্রিগেডে জল দিলে নিভবে না, এই যা পরিস্থিতি হয়ে গেছে। এর আগে আর একবার হয়েছিল, সেটাও এক বছর ধরে বর্ষা আসতে তবে আগুন নিভেছে। প্রত্যেক দিন দু গাড়ি তিন গাড়ি করে জল ঢেলে দিয়ে যেত, তাও নিভতো না, ওই ধোঁয়া বেরোতো, আবার ধরে যেত।
এর আগে আপনারা লিখিত অভিযোগ জানিয়েছিলাম গণস্বাক্ষর করে।
লিখেতে অভিযোগ জানানো হয়েছিল, পৌরসভা এখানে কোনো গ্রাহ্যই করেনি। আমরা এখানে দোকানদার আছি, এবার কিছু বলতে গেলে যদি তুলে দেয় ওই ভয় লাগে। আমরা করে খাচ্ছি, নাহলে সেটাও করে খেতে পারবো না।
আপনার নাম?
আমার নাম অমল মণ্ডল।
কি হয়েছে আজকে?
দেখুন, বারে বারে আমরা এর বিরোধিতা করে এসেছি যে 12 নম্বর ওয়ার্ড এবং 13 নম্বর ওয়ার্ডের মাঝখানে এই জায়গাতে পৌরসভা কর্তৃক যে ভ্যাট তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে, এখানে বড় দুর্ঘটনা না ঘটলে এদের টনক নড়বে না। অগ্নিসংযোগ প্রায় লেগে থাকে আর দুর্গন্ধ মানুষ এখানে টিকতে পারে না এলাকার মানুষেরা। বারবার আমরা আবেদন করেছিলাম যে এই ভ্যাট অন্য কোথাও স্থানান্তরিত করা হোক, কিন্তু করা হয়নি। আজকে দেখুন তার পরিণাম কি হতে চলেছে। সারা এলাকায় দূষণে দূষণ, আগুন ধরে গেছে। দমকলের গাড়ি নেভানোর চেষ্টা করছে, কিন্তু এই যে ধোঁয়া বেরোচ্ছে আর যে আগুন লেগে আছে, আমার মনে হয় না যে খুব কম সময়ের মধ্যে এটাকে নেভানো যাবে বা মেটানো যাবে। এই ভ্যাটটিকে অন্যত্র ইমিডিয়েট যদি না সরায়, আগামী দিনে ডানকুনির মানুষের কাছে ভয়াবহ পরিস্থিতি হয়ে উঠবে,
অনেক ব্যবসায়ী এখান থেকে ছেড়ে চলে গেছে, দোকান বন্ধ করে।
ছেড়ে চলে যাবে। শুধু আগুন নয়, একটু বৃষ্টি হলে দুর্গন্ধে এখানকার মানুষ টিকতে পারে না, এলাকার মানুষেরা এত দুর্গন্ধ বেরোয় এখান থেকে। বারবার আমরা আবেদন করেছি, কর্ণপাত করেনি। বড় দুর্ঘটনা না হলে এদের টনক নড়ে না। আজকে দেখুন কি অবস্থা। আজকে এই অবস্থা যদি এদের প্রশাসন থেকে বা কোনো জায়গা থেকে ভ্রুক্ষেপ করে অন্যত্র সরায়, তাহলে মনে হয় ডানকুনির মানুষ নিশ্চিন্তে অন্তত নিঃশ্বাসটুকু নিতে পারবে।
আপনার নাম?
Gunjan Chakraborty, Dankuni Mondal ex president, BJP.
আজকে আমাদের 4টা নাগাদ একটা কল আসে যে গার্বেজে আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ এখানে আসি, এসে আগুন নেভানোর চেষ্টা করছি। একটা গাড়ি এসেছিলো, আবার এক ভর্তি জল নিয়ে এসেছি গাড়িতে, আরও শ্রীরামপুর থেকে আর একটা গাড়ি চেয়ে পাঠিয়েছি। আমাদের চেষ্টা করছি আগুন নেভানোর।
কীভাবে লাগলো?
কীভাবে লাগলো এখন তো বোঝা যাচ্ছে না, এটা তদন্তর ব্যাপার।
আপনার নাম?
আমার নাম বিপদ শঙ্কর বলে, লিডার ফায়ার।
ধন্যবাদ।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।